যদি আপনার আপনার গুণা যদি আসমান পর্যন্ত যায় মোহাম্মদ আপনাদের ঘোষণা ঘোষণা করেছেন কেউ যদি কোনো তওবা করে আল্লাহ তালা তাকে ক্ষমা করে দিবেন এবং তওবা করলে আল্লাহ তালা বলেন আমার বন্দা জেনেছে আমি ব্যতীত কেউ তাকে ক্ষমা করবে না আমি জেনেছে যেহেতু আমি তাকে ক্ষমা করে দিলাম আল্লাহ তালা বলছেন আল্লাহ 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 আমাদেরকে যা শিখিয়েছেন সেটা হচ্ছে আলোচনা আমাদেরকে যা শিখিয়েছেন সেটা হচ্ছে যে আমরা যেন বলি আমরা যেন বলি সেই সলাতের শেষ বৈঠকে সেটা কি আল্লাহ জলাম তুন আফসি জুলমান কাকিরা ওয়া ইন্না হুলা ইয়া ফুরুযুনুবা ইল্লা আনতা ফগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম এই যে শিখিয়ে দিয়েছে এর মধ্যে একটা বিরাট শিক্ষা রয়েছে কি আপনি স্বীকার করছেন ওয়া ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা আল্লাহ গুনাহ ক্ষমাকারী আর কোনো সত্তা নাই আপনি শুধু আমাকে ক্ষমা করবেন তো আপনার কাছে প্রত্যাবর্তন করতে চাই আপনার কাছে ফিরতে চাই আপনি আমাকে সুযোগ তৈরি করে দেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা তখন বলেন আমার বান্দা জেনেছে আমি ব্যতীত কেউ তার গুনাহ ক্ষমাকারী নাই আমি তো সাক্ষী রাখে বলছি আমি তাদেরকে ক্ষমা করে দিলাম প্রিয় ভাই আল্লাহ তালা আমাদের ক্ষমা করার জন্য তিনি সব সময় আমাদেরকে ডাকছেন তিনি দিনরাত চব্বিশ ঘন্টা পর আরো সময় তিনি আমাদেরকে ডাকছেন এমনকি আপনি জানেন যে আল্লাহ তালা তিনি শেষ রাতিতেও ডাকছেন এই আল্লাহ তালা ডাকে আমরা সাড়া দেই আল্লাহর কাছে দবা করি এবং শর্ত পূরণ করে যদি দবা করতে পারি সেটাই হবে খাঁটি খাটি কোনো ব্যক্তি বিশেষের নাম নাসু নয় বরং খাটি তবা মন থেকে তবা এবং শর্ত পূরণ করে যদি আমরা তবা করতে পারি আল্লাহর কাছে আমরা ক্ষমার আশা করতে পারি আল্লাহ আমাদেরকে নাসুহা। করার অভিজ্ঞান করুন এবং আমাদেরকে তিনি কবুল করুন আমাদেরকে তিনি জান্নাতের জন্য কবুল করুন আমাদের গুণার ক্ষমা করে দিন এবং আমাদেরকে তার অন্তর্ভুক্ত করে দিন যাদেরকে তিনি ভালোবাসেন তিনি বলেছেন ইন্না রসুল্লাহ আমাদেরকে জানিয়েছে যে আল্লাহ তালা পছন্দ করেন যারা তাওবা করে তাদেরকে তিনি ভালোবাসেন আল্লাহর ভালোবাসা আমাদের পাওয়া দরকার